নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের আজকে Suggestion দিচ্ছি UG CBCS Bengali semester 1-এর CC-BG-02 paper, অর্থাৎ বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতাত্ত্বিক পরিচয়ের Suggestion দিচ্ছি। এইখানে দেখো বেশ কিছু কোশ্চেনের মধ্যে আমি 2022 লিখে দিয়েছি। এই 2022 লেখার একটাই কারণ হলো এই ইয়ারের প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। এখান থেকে কিছু প্রশ্ন 2022 সালের ডিসেম্বরের 2022 সেশনের কিছু প্রশ্ন এবারের পরীক্ষায় রিপিট হতে পারে। তার মানে এই না যে সকল কোশ্চেন রিপিট হবে। আরেকটা বিষয়, 2023 সালের প্রশ্নপত্র এখান থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ গত বছরের যে পরীক্ষা হয়েছে, লাস্ট যে পরীক্ষা হয়েছে সেটা বাদ দেওয়া হয়েছে। এখন দেখো 2023 অর্থাৎ গত বছর থেকেও যদি এখন কোশ্চেন চলে আসে সাজেশানে, সেটা কিন্তু পরীক্ষায় সেখানে কিন্তু মুশকিল হয়ে যায়। একই তো নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেরি করছে, তার ওপর ক্লাস বলা হয় শনি রবিবার হবে, সেখানেও বিভিন্ন স্টাডি সেন্টারে ক্লাস প্রায় হয় না বললেই চলে। তাই পূর্ববর্তী যে আগের গত বছরের কোশ্চেন যদি আবার রিপিট করে সেটা কিন্তু মুশকিল হয়ে যায়। যাই হোক, যে প্রশ্নগুলো দিচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো ভালো করে পড়বে, অবশ্যই কমন পাবে। তো আমরা প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব মান 5-এরটা, যেখানে একক 1 থেকে দেখো আমি কোশ্চেন রেখেছি, আর্য বলতে কি বোঝেন, বৈদিক সাহিত্যে কটি স্তর বিভক্ত ও কি কি, প্রাকৃত বলতে কোন স্তরের ভারতীয় আর্য ভাষাকে বোঝায়, এর বিস্তৃতিকাল উল্লেখ করুন, বেদাঙ্গের বা প্রাক সংস্কৃত যুগের কালসীমা উল্লেখ করে এই সময়ের সাহিত্য নিদর্শনের নাম উল্লেখ করুন। এর মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইয়েরটা রাখছি এবং চারেরটা রাখছি। এই দুটোই ভালো করে পড়ো, এখান থেকে আসার চান্স খুব একটা নেই, তাই এই দুটো ভালো করে পড়ো। একক 2, মধ্য ভারতীয় আর্য ভাষার যুগবিভাগ দেখান, সুতনুকা পত্রলেখার পরিচয় দিন, টিকা লিখুন অপভ্রংশ ও অবহট্ট। তো এর মধ্যে অবশ্যই একেরটা গুরুত্বপূর্ণ, তিনেরটা গুরুত্বপূর্ণ রয়েছে। একক 3 থেকে এখন কিন্তু মান 5গুলো বলছি, মান 10 যখন বলবো আমি বলে দেবো। নব্য ভারতীয় আর্য ভাষা বলতে কি বোঝেন, ভোজপুরি ভাষার উদ্ভবটি রেখাচিত্রের সাহায্যে বুঝিয়ে দিন, টিকা লিখুন সৌরসেনী প্রাকৃত। এর মধ্যে অবশ্যই একের কোশ্চেনটা গুরুত্বপূর্ণ এবং অবশ্যই টিকাটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। সাজেশানে অনেক কোশ্চেন রয়েছে, সব পড়তে হবে না, আমি বলে দিচ্ছি। সংস্কৃত ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম, বক্তব্যের পক্ষে ও বিপক্ষে আপনার যুক্তি সাজান। আর্য ভাষাবংশ বলতে কি বোঝানো হয়, একক 4 থেকে এটা দেওয়া হচ্ছে। একক 4 থেকে দুটো 5 নম্বর রেখেছি, দুটোই পড়বে, দুটোই গুরুত্বপূর্ণ রয়েছে। একক 5 থেকে একটাই দিচ্ছি কোশ্চেন, বাংলায় অন্যান্য ভাষার প্রভাব সম্পর্কে আলোচনা করো, এই একটাই কোশ্চেনই রয়েছে একক 5 থেকে।
একক 6 থেকে মান 5-এর জন্য টিকা লিখুন প্রাচীন বাংলা ভাষার নিদর্শন চলিত চলই এই উদাহরণটির প্রাচীন বাংলার কোন ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের অন্তর্গত ব্যাখ্যা করুন। প্রাচীন বাংলা ভাষা কিভাবে নাসিক্য ব্যঞ্জনের সরলীকরণ ঘটেছে তা বুঝিয়ে দিন। তো এর মধ্যে অবশ্যই একের প্রশ্নটা গুরুত্বপূর্ণ দিচ্ছি এবং তিনেরটা। দুইয়ের প্রশ্নের ব্যাপারটা কি জানো তো, এই যে এখানে উদাহরণটা দিয়েছে এই উদাহরণ নাও আসতে পারে, এরকম টাইপের কোশ্চেন অন্যভাবেও আসতে পারে। তাই এটা এরকম প্রশ্ন উদাহরণটা ভালো করে দেখে রাখা উচিত। তবে এই প্রশ্নটা এরকমভাবেই যে আসবে তার কোনো মানে নেই। তবে 1 এবং 3 বেশি গুরুত্বপূর্ণ আছে, এটা পড়ে রাখতে পারো। একক 7 থেকে টিকা লিখুন প্রাচীন বাংলা ভাষায় অনুসর্গ, প্রাচীন বাংলা ভাষায় সর্বনামের প্রয়োগ উদাহরণসহ যোগে বুঝিয়ে দিন। প্রাচীন বাংলা ভাষায় কিভাবে অসমাপিকা ক্রিয়ার রূপ গঠিত হতো উদাহরণসহ ব্যাখ্যা করুন। প্রাচীন বাংলা ভাষায় অনুক্ত কর্তার প্রয়োগ উদাহরণসহ বুঝিয়ে দিন। এখানের মধ্যে গুরুত্বপূর্ণ একেরটা এবং তিনেরটা। একক 8 থেকে সংযুক্ত ব্যঞ্জনের সরলীকরণে আদি মধ্যযুগের বাংলা ভাষার প্রধান বৈশিষ্ট্য এই মন্তব্যকে আপনি কতদূর সমর্থনযোগ্য মনে করেন? আদি মধ্যযুগের বাংলা ভাষার যে কোনো তিনটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উল্লেখ করুন। আদি মধ্যযুগের বাংলা ভাষার যে কোনো তিনটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের উল্লেখ করুন। এখানে তিনটে প্রশ্ন দেওয়া হয়েছে এই ইউনিট থেকে, ইউনিট 8 থেকে অবশ্যই তিনটেই পড়তে হবে। একক 9 লিখুন, টিকা লিখুন মঙ্গল কাব্য, মধ্যযুগের বাংলা অনুবাদ সাহিত্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা। টিকা লিখুন চৈতন্য জীবনী কাব্য, পদাবলী সাহিত্য, মঙ্গল কাব্য ধারায় কবি কঙ্কন মুকুন্দরামের স্থান নিরূপণ করুন। অবশ্যই 4-এর কোশ্চেনটা গুরুত্বপূর্ণ, 1-এর কোশ্চেনটা গুরুত্বপূর্ণ এবং 2-এর প্রশ্নটা গুরুত্বপূর্ণ। 10, 11 একক থেকে দিচ্ছি আধুনিক বাংলা ভাষা দুটি করে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করুন। আধুনিক বাংলা যুগের বাংলা ভাষার অসন্ততাত্ত্বিক বৈশিষ্ট্য বুঝিয়ে দিন। তো এখান থেকে আমি বলবো যে ইউনিট 10, 11 এই দুটো দরকার নেই, এর থেকে শর্ট কোশ্চেন পড়ে রাখতে পারো, শর্ট কোশ্চেন আসবে মান দুয়ে, সেখানে সেটা পড়ে রাখতে পারো। একক 12 থেকে উপভাষা অলঙ্কার, পেশাগত দিক থেকে সামাজিক উপভাষার ভিন্নতা কিভাবে লক্ষ্য করা যায়, আঞ্চলিক উপভাষা কি, উপভাষার ক্ষেত্রে সমধ্বনি বিন্যাস অঞ্চল কি নির্দেশ করে, লিখিত বিভাজনে কিভাবে ভাষার প্রয়োগ পৃথক করা হয় ব্যাখ্যা করুন, টিকা লিখুন ব্রজবুলি ভাষা। এর মধ্যেও 6টা প্রশ্ন আছে, এতগুলো প্রশ্ন পড়তে হবে না, 6-এর কোশ্চেনটা পড়বেন, একেরটা এবং দুইয়েরটা, এই তিনটে। তো এই প্রশ্নগুলো দিচ্ছি, এগুলো ভালো করে পড়ো। একক 3 থেকে রাঢ়ী উপভাষার 5টি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণসহ উল্লেখ করুন। ঝাড়খণ্ডী উপভাষার 5টি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণসহ বুঝিয়ে দিন। রাঢ়ী উপভাষার 2টি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণযোগ্য বুঝিয়ে দিন। এখানে তিনটে কোশ্চেন রয়েছে, মান 5-এর জন্য তিনটে কোশ্চেন রয়েছে, তিনটে থেকে একটা শিওর আসবেই। তাই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইউনিট, এটা ইউনিট 13 ভালো করে পড়বে।
পরের ইউনিট দেখো, বারেন্দ্রী উপভাষার 5টি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণসহ উল্লেখ করুন। কামরূপী উপভাষার 5টি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণসহ বুঝিয়ে দিন। দুটো দিয়েছি মাত্র এই ইউনিট থেকে, এই দুটোই পড়বে। 15 ইউনিট থেকে বঙ্গালী উপভাষার 5টি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য উল্লেখ করুন। বঙ্গালী উপভাষার 5টি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উল্লেখ করুন। অবশ্যই এই দুটো পড়ে রাখবে। 16 থেকে সাধু ভাষা বলতে কি বোঝেন উদাহরণযোগে বুঝিয়ে দিন। চলিত ভাষা ব্যবহারের ইতিহাসটি সংক্ষেপে বিবৃত করুন। সাধু চলিত ভাষায় ক্রিয়াপদের ও সর্বনামের ব্যবহার 3টি করে উদাহরণ দিন। এর মধ্যে কোনোটাই পড়তে হবে না। ইউনিট 16 আমি আপাতত বাদ দিচ্ছি, এখান থেকে শর্ট কোশ্চেন পড়ে রাখতে পারেন মান 2 এর জন্য। 17, 18 আগন্তুক শব্দ, দেশি শব্দ, কৃত্রিম তদ্ভব, এগুলো টিকা, এইটা টিকা। উদাহরণসহ মিশ্র শব্দ কাকে বলে বুঝিয়ে দিন। তদ্ভব শব্দ কাকে বলে, এটি কয় প্রকার ও কী কী উদাহরণসহ বুঝিয়ে দিন। এখানে শুধু টিকাটা ভালো করে পড়বে। এবার আসি রচনা ধর্মী প্রশ্ন। ইউনিট 1 থেকে পৃথিবীর ভাষা বংশগুলি সম্পর্কে বিশদে আলোচনা করুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরে 3 নম্বর, বৈদিক ভাষা ও ধ্রুপদী সংস্কৃত, এই দুটিকে আপনি অভিন্ন মনে করেন? আপনার বক্তব্যের পক্ষে যুক্তি সাজান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আগেই বলেছি 2022-এর কোনো কোশ্চেন বাদ দেবে না। আমি এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই তোমাদের বলছি, যেগুলোতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট না সেগুলো দেখে নাও তোমরা। আমি যেমন এটাতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, তোমরা দেখে নিও। আমি সেইগুলোই আলোচনা করছি যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে। ভারতীয় আর্য ভাষার উদ্ভব বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা রচনা করুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একক 2 থেকে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি বিশদে আলোচনা করুন। মধ্য ভারতীয় আর্য ভাষার সাহিত্যিক নিদর্শনগুলির উল্লেখ করুন, গুরুত্বপূর্ণ রয়েছে। এবার একক 3 থেকে পড়বে নব্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকি প্রশ্নগুলো আমি গুরুত্বপূর্ণের মধ্যে রাখছি না, তাই এগুলো আমি পড়ছি না, তোমাদের যদি পড়তে হয় অবশ্যই দেখে নিতে পারো। একক 4 থেকে গুরুত্বপূর্ণ বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে আলোচনা করুন। বাংলা ভাষার উৎপত্তি কেবল বৃক্ষচিত্রের মাধ্যমে পরিস্ফুট করুন। দুটো কোশ্চেনই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়তেই হবে এগুলো। একক 5 থেকে বাংলা ভাষার যুগ বিভাগ বিষয়ে একটি নিবন্ধ রচনা করুন। বাংলা ভাষার শব্দভাণ্ডারের শ্রেণীবিভাগ ও তার শব্দগুলির রীতি পদ্ধতি আলোচনা করুন। দুটো প্রশ্নই পড়ে রাখবে, গুরুত্বপূর্ণ রয়েছে। একক 6 থেকে একটা প্রশ্নই দিয়েছি, প্রাচীন যুগের বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করুন। একক 7 থেকে দিচ্ছি প্রাচীন বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, প্রাচীন বাংলা ভাষার অসন্ত তাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করুন, এটা দিলাম। পরে একক 8 থেকে আদি মধ্যযুগ বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এখান থেকে এটা পড়বে পরের প্রশ্নটা, আদি মধ্যযুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ বুঝিয়ে দিন। এখানে অনেকগুলো প্রশ্ন মান 5 এবং মান 10 কিন্তু সেম আছে, তাই অসুবিধা কিছু নেই। একক 9 থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি অবশ্যই রাখছি, চারেরটা চৈতন্য পরবর্তী বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। 5, মধ্যযুগের বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করুন। 4, 5। 10, 11 থেকে একক 10, 11 থেকে গুরুত্বপূর্ণ অবশ্যই এক একটা আধুনিক বাংলা ভাষার বিকাশ পর্বে সহায়ক 5টি ঘটনা উল্লেখ করুন। রাম রাম বসু, গোলকনাথ শর্মা, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, উইলিয়াম কেরি এবং রাজীব লোচন মুখোপাধ্যায় লিখিত একটি করে গ্রন্থের নাম উল্লেখ করুন। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি উদাহরণ সহযোগে বর্ণনা করুন। Very very important. একক 12, ভাষা উপভাষার পার্থক্যটি উদাহরণসহ বুঝিয়ে দিন, গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, সামাজিক উপভাষা কাকে বলে, সামাজিক উপভাষার মাত্রাগুলি কী কী সেগুলি উদাহরণসহ আলোচনা করুন, গুরুত্বপূর্ণ। একক 13 থেকে অবশ্যই এই যে ঝাড়খণ্ডী এবারে একটা আসবেই। রাঢ়ী ও ঝাড়খণ্ডী উপভাষার পার্থক্যগুলি চিহ্নিত করুন, ঝাড়খণ্ডী উপভাষার প্রধান ভাষাতাত্ত্বিক লক্ষণগুলি দৃষ্টান্তসহ আলোচনা করুন, দুটোই গুরুত্বপূর্ণ। একক 16, সাধু ও চলিত ভাষার পার্থক্য উদাহরণসহ বুঝিয়ে দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। যেগুলো আমি বলছি না সেগুলো তোমরা দেখে নিতে পারো, এই দুটোর মধ্যে এটা গুরুত্বপূর্ণ তাই এটাই বললাম। 17, 18 একের কোশ্চেনটা গুরুত্বপূর্ণ, দৃষ্টান্ত সহ বাংলা শব্দভাণ্ডারের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। এবং এই প্রশ্নটা তৎসম, অর্ধতৎসম ও তদ্ভব শব্দ কাকে বলে উদাহরণসহ আলোচনা করুন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর চারেরটা বাংলা শব্দভাণ্ডারে গৃহীত বিদেশি শব্দের উৎসগত বৈশিষ্ট্য আলোচনা করো। এ হলো তোমাদের Suggestion, এগুলো ভালো করে পড়ো, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। আর সকল কোশ্চেন যেগুলো দিলাম সেগুলো পড়লে তো কমন পাবেই, সবকটা কোশ্চেন কমন চলে আসবে। আর যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বললাম সেগুলোও ভালো করে পড়ো, সেখান থেকেও আসার চান্স প্রবল রয়েছে, অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।